করে নাম দিই। তা আমাদের ফ্রিজের আমি কী নাম দিয়েছি সেটাও তোমাদেরকে আমি বলছি। আমি আইসক্রিম তৈরি করব, মানে জীবনে প্রথমবার আমি আইসক্রিম তৈরি করব। এটা কিন্তু খুবই একটা ইমোশনাল জিনিস আমার কাছে, আর এটা আমার খুবই আপন মানুষ একজন আমাকে দিয়েছে। তা সত্যি I feel very lucky for both of my family. দেখো এবার এইগুলো আমি গুঁড়ো, দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এই কর্নফ্লাওয়ারটা যেটা, আর এবার এটা আমি ফ্রিজের মধ্যে দেবো। দেখো অরেঞ্জটা। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমরা নতুন Fridge কিনেছি, তা আমি তো খুবই এক্সাইটেড বলতে পারো। আর ফ্রিজটা আমার জীবনের নতুন একটা অভিজ্ঞতা। আমি বিয়ের আগেও কোনো দিন Fridge সেভাবে ইউজ করিনি বা হাত দিয়ে আমি কোনো দিন দেখিনি। আর বিয়ের পরে শ্বশুরবাড়িতে তো আমি মানে কয়েকদিন গেছি, তোমরা সবাই জানো যে আমি সবেই গেছি শ্বশুরবাড়িতে। আর ফ্রিজটা আমি হয়তো Fridge থেকে কোনো জিনিস মাকে এনে দিয়েছি এই পর্যন্ত, কিন্তু ফ্রিজে কোথায় কি করতে হয় আমি কিছুই জানি না। আমার একদমই নতুন অভিজ্ঞতা প্রথম জীবনের বলতে পারো। তা সবার কাছ থেকে শুনে একটু একটু করে শিখছি, আর আস্তে আস্তে যত দিন যাবে ততই হয়তো শিখে যাব পুরোটা। তা এরকমই একটা ব্যাপার, আর খুবই এক্সাইটেড লাগছে। আর যেহেতু এটা হঠাৎ করে একটা প্ল্যানিং করে হয়ে গেছিলো, ওই জন্যেই এখনও যেন আমার বিশ্বাস হচ্ছে না যে ফ্রিজটা সত্যিই আমরা কিনেছি। তা ভালো লাগছে খুবই, আর যেহেতু দরকারি জিনিস ওই জন্যে ভালো লাগছে। আর সংসারে তো কিছু কিছু করে জিনিস করতেই হবে, একটু একটু করে সংসারই হয়ে উঠতে হবে। আর যেহেতু অনেক দিন হয়ে যাচ্ছে এই জন্যে একটু সংসারই হয়ে উঠতে হবে, আস্তে আস্তে কষ্ট করে হলেও কিছু কিছু করতে হবে, তা সেটাই মনে করেছি। আর আমাদের ফ্রিজটার আমি একটা নামও দিয়েছি, আর তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না যে আমার ঘরের প্রায় প্রত্যেকটা জিনিসের আমি কিছু না কিছু নাম দিয়ে রাখি। আমাদের বাইকেরও একটা নাম আছে, আর যে বালিশগুলো আমরা ব্যবহার করি তাদেরও নাম আছে। এরকম মানে আমার ছোটোবেলার এটা অভ্যাস বলতে পারো, কোনো প্রিয় জিনিস আমি কিছু না কিছু নাম দিই। আর ফ্রিজটাও যেহেতু আমাদের খুবই প্রিয় জিনিস, খুবই শখ না থাকলেও সেটা এখন আমাদের শখের জিনিস, সেই শখটা পূরণ হয়েছে। তা ওকেও আমি একটা নাম দিয়েছি। আর দুটো আমি কুশন তৈরি করেছিলাম, সেই কুশন দুটোরও আমি নাম দিয়েছিলাম। তা তোমাদেরকে একটা ভিডিওতে মনে হয় আমি শেয়ার করেছিলাম। তো চলো কুশন দুটো তোমাদেরকে আমি দেখাচ্ছি, অনেক দিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো, এই কুশন দুটো আমি কিন্তু তৈরি করেছিলাম টেডি বিয়ারের তুলো দিয়ে। এই একটা, আর দেখো এই একটা, এই দুটো আমি তৈরি করেছিলাম, তো এদের নাম দিয়েছিলাম গোলু মোলু। তা এরকমই আমার মানে প্রিয় জিনিস যেগুলো হয় তাদের আমি একটা করে নাম দিই। তা আমাদের ফ্রিজের আমি কী নাম দিয়েছি সেটাও তোমাদেরকে আমি বলছি। আমাদের ফ্রিজের আমি নাম দিয়েছি টুনটুনি। তা প্রথমে আমি ভেবেছিলাম যে ওর নাম দেবো টুনি, তা তারপরে ভাবলাম যে সবাই আমাকে হয়তো টুনির মা টুনির মা এরকম বলবে। আর টুনির মা নিয়ে তো অনেকটা গান আছে, অনেক আগের একটা গান আছে, ওই জন্যে আমি ভাবলাম যে টুনি নামটা আমি দেবো না, তাই জন্যে আমি এখন ওর নাম দিয়েছি টুনটুনি। তা খুব কিউট একটা নাম, একটা পাখির নামে নাম, তা ভালো লাগছে নামটা দিয়ে। আর এখন আমি আজকে তোমরা যে টাইটেল যেটা দেখছো যে আমি কি তৈরি করব, তা সেটাই এখন তৈরি করব। সকালবেলা আমার বর দুধ তারপরে আইসক্রিম করার জন্যে কী কী লাগবে সব কিছু ও এনে দিয়েছে। তা এখন আমি আইসক্রিম তৈরি করব, মানে জীবনে প্রথমবার আমি আইসক্রিম তৈরি করব। তা চলো কীভাবে কি করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ও তো সকালবেলা দুধ এনে দিয়েছে। আর আজকে আইসক্রিম টাইপের হবে না, আজকে কুলফি হবে, আর আইসক্রিমও করতে পারি, দেখা যাক কী কী করি, যেটাই করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো আমাদের টুনটুনিকে তোমাদের দেখাই। আর এটা এই সাইডে যেহেতু রাখা হয়েছে ওই জন্যে আলোটা একটু কম দেখা যাচ্ছে, যেহেতু ওইদিকে জানলা, জানলার উল্টো দিকে রাখা হয়েছে এই জন্যে। দেখো সকালবেলা ও টক দই আর দুধ এনে দিয়ে গেছে আমাকে। আর এই আঙুরটা আগে আনা ছিল, এটাই আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা দেখো টক দই। আর এখন ফ্রিজে কিচ্ছুই নেই, কিছু সবজি আছে নিচে, আর কিছুই নেই আপাতত। জলের বোতল আছে, ডিম আছে, আবার সব যখন আনবো তখন আবার ভরবো। তো আমি এই দুধটা বের করে নিলাম। প্রথমেই দেখো আমি দুধটা একটু জাল করে নেব। আর এই হাঁড়ির মধ্যেই কিন্তু আমি দুধটা জাল করব। এটা আমার দুধের জন্যেই বিশেষ করে হাঁড়িটা, এই হাঁড়িটা কিন্তু খুবই একটা ইমোশনাল জিনিস আমার কাছে। আর এটা আমার খুবই আপন মানুষ একজন আমাকে দিয়েছিল এই হাঁড়িটা, তা সত্যিই খুবই ভালো লাগে। আর এই হাঁড়িটা যতদিন আমি মানে যতবার আমি দুধ গরম করি বা কিছু করি তখনই আমার এটা মনে পড়ে। তা সত্যি I feel very lucky for both of my family. তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে একটা মেয়েকে বিয়ের পরে এই সমস্ত জিনিস কে দেয়। আর যদি তোমরা কমেন্ট করে সঠিক বলতে পারো তাহলে তো ঠিক আছে, আর যদি না বলতে পারো অবশ্যই কোনো না কোনো ভিডিওতে আমি বলবো। তা এখন আমি দুধটা আগে গরম করে নিই।
দুধটা অল্প একটু গরম হয়ে গেছে, আর এখন আমি একটু দুধ তুলে রাখবো, এতে কর্নফ্লাওয়ার গুলে আমি দেবো পরে, ওই জন্যে। আর এর মধ্যে আমি দেখো এবার এই গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও টেস্টি হবে। আর যে কোনো জিনিস এরকম গুঁড়ো দুধ দিলে খুবই ভালো হয়। আমি যখন পায়েস তৈরি করি তখনও গুঁড়ো দুধ দিই এমনি দুধের সঙ্গে, তাই টেস্টটা অনেকটা ভালো হয়। এবার এর মধ্যে আমি একটা এলাচ দিয়ে দেবো। আর এখানে কিন্তু ভ্যানিলা এসেন্স এইসব টাইপের কিছু দিলে ভালো হয়, কিন্তু যেহেতু আমার ভ্যানিলা এসেন্স নেই ওই জন্য একটু সুগন্ধ বেরোনোর জন্য আমি এলাচটা দিচ্ছি। আর এলাচটা আমার একটু পছন্দ হয়, মানে এলাচের গন্ধটা, তাই এখন আমি দিয়ে দিচ্ছি, কিন্তু পরে এটা তুলে নেব। একটাই দিলাম। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। যেহেতু মিষ্টি আমি একটু কম পছন্দ করি ওই জন্য চিনি অল্পই দেবো, একশো গ্রাম মতো চিনি দেবো আন্দাজ মতো এরকম দেবো। এবার দেখো আমি কটা আমন্ড নিয়ে নেব, আমন্ড আর কাজু একসাথে আমি গুঁড়ো করে এর মধ্যে দেব। তো আমি ছটা নিয়ে নিলাম। এবার এইগুলো কিভাবে গুঁড়ো করব সেটাই আমি বুঝতে পারছি না। দেখো কাজু নিয়ে নিচ্ছি আর কিশমিশও দেবো অল্প। দেখো এবার এইগুলো আমি গুঁড়ো করে নেব। কিশমিশটা তো আমি কেটে নেব, আর এইটা এই বাদামগুলো আমি গুঁড়ো করবো একটু, কিন্তু কিভাবে করবো বুঝতে পারছি না, ওই জন্য দেখো এই ক্যারি ব্যাগের মধ্যে আমি নিয়ে নিলাম। দেখি চেষ্টা করে হয় কি না। সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে একদম অল্প অল্প এ করলেই হাত দিয়ে। দেখো আমি সুন্দর করে এগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার এটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। দুধটা দেখো অনেকটা ঘন হয়ে এসেছে। এবার যে দুধটা আমি তুলে রেখেছিলাম এতে আমি কর্নফ্লাওয়ার দেব দু চামচ, দিয়ে গুলে তারপরে ওটা ওর মধ্যে দিয়ে দেব। এবার দেখো এই কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে আমি গুলে নেব, আর এক চামচ মতনই আমি দেবো, কারণ দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এই কর্নফ্লাওয়ারটা যেটা গুলে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেব।
কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে এটা। আর এটা তো ঠান্ডা করে তারপরে ভরবো, ওই জন্যে এখনই আমি বন্ধ করে দেবো, পরে আরও ঘন হয়ে যাবে। তো এই অবস্থা আমি বন্ধ করে রেখে দেবো। ওটা তো ওইদিকে ঠান্ডা হচ্ছে, আর ওটা হবে কুলপি। আর এইদিকে আমি এবার আইসক্রিম তৈরি করব। আর এগুলো আমি কিসে তৈরি করব, এই দেখো এই চায়ের কাপগুলোই কিন্তু তৈরি করব। আর ও সকালবেলা এগুলো এনে দিয়ে গেছে, একটু বড় হলে ভালো হতো, কিন্তু ছোট খুবই, এইগুলোই ও পেয়েছে ওই জন্য এনেছে। আর এই চামচগুলো এনে দিয়েছে। আর এবার আমি করব আইসক্রিম, ওটা হবে কুলপি আর এটা হবে আইসক্রিম। তা এটা দেখো রাসনা দিয়ে আমি করব অরেঞ্জ ফ্লেভার আইসক্রিম। তা দেখা যাক আমি চেষ্টা করি হয় কি না, সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমিও দেখবো যে কীরকম কী হয়, যেহেতু প্রথমবার করছি ওই জন্যেই। তা প্রথমেই আমি দেখো একটু জল নিয়ে নেব, কতটা কি করব কিছুই বুঝতে পারছি না, এর মানে অর্ধেকের একটু বেশি আমি জল নিয়ে নিলাম।
এবার দেখো এই জলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দেবো। আর চিনি আমি খুব অল্প করেই দেবো, কারণ এই রাসনার মধ্যেও একটু মিষ্টি থাকে, ওই জন্যেই এবার আমি জলের মধ্যে চিনিটা ভালো করে গুলে নেব। আর এবার এই রাসনাটা এর মধ্যে দিয়ে দেবো। আর এই রাসনাটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার, ওই জন্যে যে আইসক্রিমটা হবে সেটাও অরেঞ্জ ফ্লেভার হবে। আর দুটো রাসনাই দেখো আমি দিয়ে দিলাম, আর খুব সুন্দর একটা কালার এসেছে। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
সব কিছু আমি মোটামুটি রেডি করে নিয়েছি। আর দেখো এই যে প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলো এরকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি, এটা দিয়েই আমি মুড়ে দেবো। আর দেখো এই কটা গার্ডার আমি খুঁজে খুঁজে বের করেছি, তা বুঝতে পারছি না এগুলোই হবে কি না, দেখা যাক কি হয়, যেগুলো হবে সেগুলোই দেবো। আর ও তো কিছু চামচ এনেছিল ছোট ছোট, আর এই চামচগুলো আমার নতুন ছিল দেখো, তো এই জন্য এগুলো আমি ব্যবহার করব। আর এটা দেখো অর্ধেক করে আমি ভেঙে নেব, সুন্দর অর্ধেক করে ভেঙে নিয়েছি। আর এর মধ্যে যেগুলো ছিল সব আমি অর্ধেক করে ভেঙে নিয়েছি দেখো। আর অরেঞ্জ ফ্লেভারের এই আইসক্রিম যেটা হবে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এদিকে দেখো যে কুলফিটা হবে এটাও আমি এখানে এনেছি, আর এটার থেকেও খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেহেতু এলাচ দেওয়া ছিল ওই জন্যে। আর এলাচটা কিন্তু আমি তুলে ফেলে দিয়েছি। তো এবার আমি সব ভরে নেব এই কাপের মধ্যে, চলো দেখি কেমন হয়।
এবার এই কাপগুলো আমি সব রেডি করে নিচ্ছি, তারপরে কুলপিটা এক এক করে ভরে দেবো এর মধ্যে। আর কুলপিটা দেখো কত সুন্দর ঘন হয়ে গেছে। আর যেহেতু আমি একটু রেখে দিয়েছিলাম ঠান্ডা করার জন্য, ওই জন্য একটু ঘনটা বেশি হয়ে গেছে। তা আমি সব এক এক করে ভরে নেব এর মধ্যে। দেখো সবগুলো ভরে নিয়েছি, মোট আটটা হয়েছে। আর এবার যে অরেঞ্জ ফ্লেভারের যে আইসক্রিমটা করব সেটা সব এক এক করে ভরে নেব। দেখা যাক এটা কটা হয়। তা সব দেখো চামচে করে আমি ভরে নিচ্ছি। আর এটাও দেখো আটটা হয়েছে। আর আমি ভাবতেই পারিনি যে দুটোই আটটা আটটা করে হবে। আর এবার দেখো যে ক্যারি ব্যাগগুলো আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে আর এই গার্ডারগুলো দিয়ে আমি সুন্দর করে আটকে দিচ্ছি।
আর এই অরেঞ্জ ফ্লেভারের আইসক্রিমটাও আমি একইভাবে ওইভাবেই আমি ওই ক্যারি ব্যাগ দিয়ে আটকে দেবো আর গার্ডার দিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে একদমই। আর এবার দেখো মাঝখান বরাবর একটু ছুরি দিয়ে কেটে নেব। আর এরপরে যে চামচগুলো আমি রেখেছিলাম সেই চামচগুলো এক একটা করে এর মধ্যে ঢুকিয়ে দেবো। একদম আইসক্রিমের মতো হয়ে যাবে যখন মানে বরফটা জমে যাবে। সবগুলোই দেখো আমি রেডি করে নিয়েছি। দেখো সব রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে।
আমার কুলপি আর আইসক্রিম একদম রেডি দেখো। আর এবার এটা আমি ফ্রিজের মধ্যে দেব।
এই ট্রে সমেত আমি ফ্রিজের মধ্যে দেখো ঢুকিয়ে দেবো, ডিপ ফ্রিজের মধ্যে। তারপরে অনেকক্ষণ লাগবে আবার বরফ জমতে, দেখা যাক কতক্ষণ লাগে। দেখো দিয়ে দিলাম।
আইসক্রিম আর কুলপিটা তো আমি ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। আর ওটা ছয় সাত ঘন্টা রাখতে হবে, তাহলেই ভালোভাবে জমবে। তা দেখা যাক কেমন হয়, আর আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। তাহলে ছয় সাত ঘন্টা পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আবার দেখো ছয় সাত ঘন্টা পরে চলে এলাম, আর এখন আমি আইসক্রিমটা দেখবো যে কেমন হয়েছে। আর যার জন্যে আমি আইসক্রিমটা তৈরি করেছি সে চলে এসেছে, ওই জন্যেই এখন আমি দেখব। আর তার মধ্যে একটা ব্যাপারও হয়ে গেছে, সেটাও তোমাদেরকে একটু পরে বলছি। আর ও আবার কিছু জিনিস এনেছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আবার এই জিনিসগুলো এনেছে, তা কী কী এনেছে তোমাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। দেখো দেখো এটা হচ্ছে কেশর পিস্তা ফালুদা, এটা এনেছে। আর এটা হচ্ছে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার আমার ছিল, কিন্তু অনেকদিন যেহেতু হয়ে গেছে, আমি যখন ঘর পরিষ্কার করেছিলাম তখন ফেলে দিয়েছিলাম, ওই জন্য আবার এনেছে। আর এর মধ্যে দেখো আছে ভ্যানিলা এসেন্স। আর এটা হচ্ছে, এটাও কাস্টার্ড পাউডার, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের। এটা ট্রায়াল প্যাক, এটা ফ্রিতে দিয়েছে। তাই এইগুলো কেন এনেছে সেটাও তোমাদেরকে বলছি। আজকে সকালে আমি ওর সঙ্গে একটু আলোচনা করছিলাম যে এইগুলো এইগুলো তৈরি করা যায়, এমনি নর্মালি আমি একটু আলোচনা করছিলাম, আর ও এগুলো কিনে এনেছে। তা এগুলো যখন করব তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর এখন আমি আইসক্রিমটা কেমন হলো তোমাদেরকে দেখাই।
এখন দেখো আইসক্রিমটা বের করব। ও দেখো আইসক্রিমটা বের করে নিচ্ছে, আর ও প্রচণ্ড খুশি আইসক্রিমটা দেখে, কারণ এই গরম পড়ার থেকে প্রায় প্রতিদিন ও কিছু না কিছু আইসক্রিম আমার জন্য নিয়ে আসে, ও নিজেও খায়, আমার জন্য নিয়েও আসে। তা ওই প্রচণ্ড খুশি হয়েছে।
এবার দেখো এগুলো আমি সব খুলে দেখবো যে কেমন হয়েছে, আসলেই হয়েছে কিনা। জীবনে এই প্রথমবার করলাম।
দেখো কি সুন্দর জমে গেছে একদমই। আমি এই কাপগুলো ছিঁড়ে আইসক্রিমটা বের করব, কারণ প্রথমে একটা আমি এমনিতেই বের করার চেষ্টা করেছিলাম কিন্তু খুব একটা ভালো হচ্ছিল না, তা ওই জন্যেই আমি কাপটা ছিঁড়েই আইসক্রিমটা বের করলাম। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর প্রথমে একটা বের করেছিলাম, খুব একটা ভালো হয়নি। আর এবার আমি দেখো অরেঞ্জ ফ্লেভারের যেটা করেছিলাম ওটাও আমি এইভাবেই ছিঁড়ে বের করে নেব। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতে, একদমই মানে দোকানের মতো আইসক্রিম লাগছে দেখতে। দেখো চারটে বের করলাম, ওর দুটো আমার দুটো।
দেখো আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে আর কুলফিটাও খুব সুন্দর হয়েছে। তা এখন আমি ওকে দেবো, ও খেয়ে বলবে যে কেমন হয়েছে। দেখো অরেঞ্জটাও কত সুন্দর হয়েছে দেখতে,
দারুণ।
দারুণ, বলছে খুব ভালো হয়েছে,
হুম, হেবি সুন্দর।
খুব সুন্দর। আমার তো ঠান্ডা জিনিস খেতে একটু অসুবিধা হয়, আর ওর তো আইসক্রিম প্রচণ্ড ফেভারিট, আমারও আইসক্রিম ফেভারিট, কিন্তু ঠান্ডা খেতে একটু অসুবিধা হয় ওই জন্যেই। তাছাড়া এমনি ঠিক আছে। এটা খেয়ে দেখো, এবার এই অরেঞ্জটা খেয়ে দেখুক কেমন হয়েছে।
দারুণ,
এটা কিন্তু কালারটা মানে খুব সুন্দর এসেছে, ক্যামেরায় একটু সাদা দেখাচ্ছে, মানে ফ্যাকাশে দেখাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু একদম পুরো অরেঞ্জ। ছোটোবেলায় যেরকম আইসক্রিম খেতাম ঠিক সেরকমই লাগছে খেতে, তাই না বলো?
পুরো ছোট,
আবার যখন কোনো কিছু করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আরও অনেক কিছু করার প্ল্যানিং আছে, তা দেখা যাক। আর আমি যেটাই করব সেটা ফার্স্ট টাইমই করব, তা দেখা যাক। এটা তো মানে পাশ করে গেলাম। বলো তোমার কেমন লাগলো?
খুব সুন্দর। মানে বাজারেও এত মানে পাওয়া যায় না, এত সুন্দর হয়েছে।
কুলফিগুলো একদম সুন্দর টেস্ট হয়েছে। আর বাজারের কুলফি খেলে মনে হয় যে ওতে দুধই নেই এরকম মনে হয়, কিন্তু এ হ্যাঁ
হুম, ও তো একদম অরিজিনাল দুধ দিয়ে তৈরি করা তো, মানে টেস্ট মানে সম্পূর্ণ আলাদা পুরো।
একদম দুধের ফ্লেভার পুরো। হুম, দুধটা জ্বালিয়ে পুরো একদম মানে ক্ষীর টাইপের করে আমি করেছিলাম। আর কর্নফ্লাওয়ার তো খুব অল্পই দিয়েছিলাম আমি, এমনিতেই ঘন হয়ে গেছিলো ওই জন্য কর্নফ্লাওয়ার একটু অল্প দিয়েছিলাম। এই আমার আইসক্রিম তৈরি হয়ে গেল, মানে Fridge কিনেই বরকে আইসক্রিম করে খাওয়ালাম, ওর পছন্দ হয়েছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো Good night.
টাটা।